রংপুর পীরগঞ্জ উপজেলার গুর্জিপাড়া বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এলাকাবাসী। আর এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে দীর্ঘদিন ধরে বিদ্যালয়টিতে শিক্ষাক্ষেত্রে নাজুক অবস্থা সৃষ্টি এবং পাঁচ শিক্ষক কর্মচারী আদালতে রায় প্রাপ্তির পরও তাদেরকে বিদ্যালয়ের পাঠদানের সুযোগ না দেওয়ার কারণে। এদিকে বিদ্যালয়টির এ পরিস্থিতি নিয়ে শনিবার বড়দরগা ইউনিয়নের চেয়ারম্যান মাফিয়া আক্তার শিলার আহ্বানে ইউনিয়ন পরিষদে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শিক্ষানুরাগী হাবিবুর রহমান বকুলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন Baradarga U P chairman Mafia Akter Shila, Baradarga union Awami লীগের সভাপতি সাইফুল ইসলাম দুলা, সাধারণ সম্পাদক আনিসার রহমান, শাহ ইসমাইল গাজী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিয়ার রহমান লাবলু, গুজ্জিপাড়া কেপি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুর রহমান, শিক্ষানুরাগী আব্দুল হাকিম সরকার সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন,
ওনারা ইচ্ছা মতো একটা স্কুলকে, একটা প্রতিষ্ঠানকে কখনো বন্ধ রাখতে পারে না যে রায় পেয়েছে শিক্ষকরা তারা স্কুলে উঠবে বলে। আমি এটাই মনে করি যে তাদের কোনো এখতিয়ার নাই। তারা আমরা, আমি চেয়ারম্যান, আমি চাই না আমার একটা ইউনিয়নে এত সুন্দর একটি প্রতিষ্ঠান ছিল যে বালিকা বিদ্যালয়, আমাদের বালিকারা ওখানে লেখাপড়া করতো, অনেক সুন্দর ছিল আগে স্কুলটি, খুব ভালোভাবে চলতো। আজ কেন স্কুলের এই করুণ দশা, আজ কেন স্কুলের এই এই অবস্থা, আজকে আপনাদের নিজের ব্যক্তিগত কারণে কেন স্কুলটি ধ্বংস হয়ে যাচ্ছে? আমি চেয়ারম্যান এই উদ্যোগ উদ্যোগটি এই কারণে নিয়েছি যে আমার ইউনিয়ন থেকে যেন এই স্কুলটি বিলীন না হয়ে যায়, আর যে পাঁচজন শিক্ষক কর্মচারী আছে তারা যেন এই হক থেকে তারা যেন সরে না যায়।
ফাইন ছবি দুজন, একখানে একজন প্রধান শিক্ষক, একজন সহকারী শিক্ষক, এখন দুজন খেলা শুরু করছে। তো এখন তিন নম্বর ইউনিয়নে আসি, যদি দুই নম্বরের লোক আসি খেলায়, আমরা বসে থাকবো? আপনারা বলেন, আমরা কখনো বসে থাকতে পারি না। আমরা এই বিষয়টা নিয়ে আজ থেকে আপনারা সবাই শপথ নেন, এই বিষয়টা নিয়ে আমি চেয়ারম্যান, আমার মাকে আমি অনুরোধ করব, আমি অনুরোধই করবো আজকে এই মহতি উদ্যোগ উনি যেটা নিচ্ছেন, এই উদ্যোগে এনাকে সাকসেস হতে হবে, আমরা সহযোগিতা করব।
এমন দ্বন্দ্ব শুরু হলো যা আর বলার নয়। বেসিক্যালি এই যে শিক্ষা ব্যবস্থায় আমরা যে স্কুলে পাঠদান করি বা পড়াশোনা করাই, বাচ্চা কাচ্চা সামলায় মুশকিল। যদি ওই প্রতিষ্ঠানে মামলা মোকদ্দমা, কমিটি শিক্ষকের রেশারেশি, হেডমাস্টার শিক্ষকের রেশারেশি থাকে, তাহলে তো ওই প্রতিষ্ঠান আসলে কখনোই টিকবে না, কখনোই ভালোভাবে চলবে না। এটাই বাস্তবমুখী।
নিয়ে কমিটির মাধ্যমে ওর কাছে প্রতিদিন যাবেন। আমাদের অধিকার হলো ছাত্র ভর্তি হবে, ওখান থেকে শিক্ষা নেব আমরা। ওখানে শিক্ষক নাই কেন তার প্রশ্ন যা বলবে আমরা তা মানব না। শিক্ষক চাই, শিক্ষক চাই, যে শিক্ষক গভর্নমেন্ট দিয়েছে বা যে ওখান থেকে যারা আমাদের আসছে, তাদের জন্য ব্যবস্থা নিতে হবে। নির্যাতিত শিক্ষক অবশ্যই জয়েন করে নিতে হবে। এখন কথা হলো, নির্যাতিত শিক্ষকেরা তারা রায় বহাল করার জন্যে তারা রিট করেছে, আপিল মানে রায়টা বাস্তবায়নের জন্যে তারা ব্যবস্থা নিয়েছে, তাদের নামে ওয়ারেন্ট হয়েছে, উনি আপিল করবে। আপিল যারা করবে, আপিল যারা অনুমোদন দেবে, তারা বৈধ, বৈধ কমিটি, বৈধ কমিটি, বৈধ কমিটি, জনগণের কমিটি নয়। এইটা আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো, এটা বুঝাবেন যে আপিলটা বৈধ, আপিল কার মাধ্যমে হবে, রেজলিউশন হবে কার মাধ্যমে, কমিটির মাধ্যমে। সেই কমিটিতে আপনারা জনগণ কেউ ভোট দেন নাই, আপনাদের জনগণের লোক নাই, ওনার পকেটের লোক দিয়ে কমিটি করিয়া আপিল করতেছে। অতএব জনগণ যদি আপনারা বলেন পকেটের লোকের কমিটি চলবে না, তোমার এই আপিল মানি না, নিয়মিত ক্লাস চাই, দুইশো ওইখানকার এত ছাত্রছাত্রী, এখানে কারো দুইশো ছাত্রী নাই, তোমাকে জবাব দিতে হবে।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।